হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আপনাদের সাথে আজকে সিরামিকের একটা ভিডিও শেয়ার করছি। সব আপুরা ইনবক্সে নক করতে করতে আমার মাথা একদম নষ্ট করে দিল, আপু সিরামিকের বিজনেস কি বন্ধ করে দিলেন কিনা। তো আসলে সিরামিকের ভিডিওগুলো কিন্তু আমি একটু কম কমই দিই, যেহেতু আমার অনেক আপুরা পরিচিত হয়ে গেছেন, তো তারা কিন্তু ইনবক্সে যোগাযোগ করলেই মোটামুটি সিরামিকের জিনিসগুলো পেয়ে যায়, যার জন্য আসলে ভিডিওটা একটু দেরি হয়েছে। তো যাই হোক, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে ভিডিও শুরুতেই ডেলিভারি সিস্টেম নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলে নিই। আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, আমাদের কোনো প্রোডাক্টের টাকা কিন্তু আগে অ্যাডভান্স নেওয়া হয় না, এক টাকাও আমরা অ্যাডভান্স নিয়ে থাকি না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিবেন। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনারা গ্রাম থেকে নেন আর শহর থেকে নেন, যে যেখান থেকে নেন না কেন ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো খুব শর্ট টাইমের মধ্যে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। এইখানে এই যে বাটি সেট অ্যাভেলেবেল আছে, এটা ছোট সাইজ একটা আর বড় সাইজ একটা। তো এই দুটো কিন্তু সেট ধরেও নিতে পারবেন, আবার সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। এটা হচ্ছে 180 টাকা আর এটা হচ্ছে 250 টাকা। তো এটা নিতে পারবেন। আর এইখানে পেস্তা বাটির সেট অ্যাভেলেবেল আছে, একটা কালারই অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এগুলো কিন্তু দুটো কালার ছিল, আর একটা কালার শেষ হয়ে গিয়েছে, একটা সি গ্রিন কালার ছিল। তো যাই হোক, এই বাটি সেটটা এটা কিন্তু সেট ধরেই সেল করি আমরা। তো এটা হচ্ছে 590 টাকা করে। আর আমি যে গত ভিডিওতে আমি এই যে কেটলি সেটের ভিডিও দিয়েছিলাম, অনেক আপুরা কিন্তু স্টক আউট শুনতে হয়েছে। তো আমি বলবো আজকেও কিন্তু খুবই কম পরিমাণে এই আমাদের কেটলি সেট আসছে। আসলে এগুলোর প্রাইসটা যেহেতু একটু ভালো, তো একটু কম করে আনি। আর চাহিদা যে এত পরিমাণে হবে আসলে আমি নিজেও বুঝতে পারিনি। তো এখানে এই যে দুটো কাপ আছে, আর এই যে সুন্দর এই যে এই ট্রেটা আছে, আর এই যে কেটলিটা আছে। তো এই সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা দিয়ে। এটা কিন্তু আমি বলবো যে অনেক কিউট, অনেক সুন্দর, অনেক আপুরা কিন্তু নিয়েছেন। আর যারা গত ভিডিও দেখার পরে স্টক আউট শুনেছেন তারা কিন্তু এই মুহূর্তে এটা নিতে পারবেন। আর একটা ডিজাইন সম্ভবত পরবর্তীতে আসলেও আসতে পারে, না আসলেও হয়তো এটাই থাকবে। এই মগগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি ট্রেন্ডে আছে এই মগগুলো। এই মগগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পার পিস মগ এটার দাম থাকছে 380 টাকা করে। আর এই যে আমাদের কাছে এই মুহূর্তে শুধুমাত্র এই ইয়েলো কালারের চামিচগুলো অ্যাভেলেবেল আছে, অলিভ কালারটা শেষ হয়ে গেছে। এটার পিস হচ্ছে 60 টাকা করে। আর এই যে মিল্ক পটটা, এই কিউট মিল্ক পটটা 180 টাকা করে, এটাও পেয়ে যাচ্ছেন। আর এই যে আমাদের এই স্পুন রেস্টার আসছে, এই স্পুন রেস্টার কিন্তু অনেক আপুরা স্টক আউট শুনেছেন। আসলে আমাদের এই স্পুন রেস্টারটা শেষ হয়ে গিয়েছিল, তো আলহামদুলিল্লাহ এখন অনেক পিস কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, আপনারা এখন অর্ডার করতে পারবেন। এটার দাম থেকে যাচ্ছে মাত্র 320 টাকা করে।
আর এই যে এখানে ডাল বাটি আছে, এটা হচ্ছে 380 টাকা করে। এটা এই যে মিট বল সাদাটা, এটা হচ্ছে 350 টাকা। আর এটা নতুন আসছে, এটার প্রাইসটা যে কত এটা বলতে পারছি না, তবে অবশ্যই 500 টাকার নিচে হবে না। এই মিট বলের বড় সাইজটার চাহিদা কিন্তু অনেক বেশি ছিল, এটা রাইস বল হিসাবে সবাই ব্যবহার করতে পারবেন। তো এটা আমাদের কাছে নতুন আসছে, এটা সম্ভবত 500 কি 550 এরকমই হবে, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর এখানে যে কাঠের অর্গানাইজার দেখতে পাচ্ছেন, আসলে তো কাঠের অর্গানাইজার নিয়ে আপনাদের নতুন করে কোনো কিছু বলার নাই, আপনারা তো কম বেশি অনেক কাপড়ে নিয়েছেন। এটা কিন্তু অনেক মজবুত আর অনেক সুন্দর কিন্তু। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1190 টাকা করে। এটা হচ্ছে কিচেন অর্গানাইজার হিসাবে আপনারা সুন্দর মতো করে কিন্তু ব্যবহার করতে পারবেন, যে কোনো জিনিস এখানে রাখতে পারবেন। আর আমাদের এই কাঠের অর্গানাইজারটা কিন্তু অনেক হ্যাভি করে বানানো হয়। এটা কিন্তু 2 লেয়ারের একটা অর্গানাইজার, এটার দাম থেকে যাচ্ছে মাত্র 1190 টাকা করে। আর এই যে টিস্যু হোল্ডার, টিস্যু হোল্ডার আমাদের শেষ হয়ে গিয়েছিল, আবারও আসছে, যারা যারা চেয়েছিলেন তারা কিন্তু নিতে পারবেন। এটার দাম থেকে যাচ্ছে মাত্র 480 টাকা করে। আর এই যে ব্লু কালারের একটা স্পুন হোল্ডার, এটা কিন্তু এক পিসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো এটা আপনারা নিতে পারবেন। একজন আপু এই ব্লু কালারের স্পুন হোল্ডার নিয়েছিলেন, তো পরবর্তীতে কিন্তু আপুর স্পুন হোল্ডারটা ভেঙে গিয়েছিল, পরবর্তীতে আমি দিতে পারিনি, আসলে পাচ্ছিলাম না। তো শুধুমাত্র এখন আমি স্টোর চেক করে দেখি যে এক পিস ছিল, তা আসলে অফিসের ওরা ঠিক পায়নি। যদি কারো লাগে এটা নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 400 টাকা করে। এই যে এখানে পেন হোল্ডার অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা করে। সস বাটি ডাবল যেটা, এটা থেকে যাচ্ছে 100 টাকা করে। আর এই যে সিঙ্গেল আছে, একদম ছোট্ট কিন্তু কিউট, এই সস বাটিটা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা করে, এটা আপনারা নিতে পারবেন। আর যে ছোট্ট শোপিসের একটা মিল্ক পট, এটার দাম হচ্ছে 180 টাকা, এটা কিন্তু একটু ছোট সাইজ, তো এটা আপনারা নিতে পারবেন। আর মিল্ক পট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। অনেক আপুরা গত ভিডিওতে মিল্ক পট কিন্তু অর্ডার করে পাননি, আমাদের কাছে 50 পিস মিল্ক পট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। লিফটে আমাদের কাছে 3 সাইজের অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ছোট, ছোটোটা 130 টাকা। আর এইখানে এই যে মিডিয়াম সাইজের যেটা আছে এটা হচ্ছে 480 টাকা। আর এই যে বড় সাইজের লিফটে এখানে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে 1100 টাকা করে। তো যার যার লাগবে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওতে দেয়া স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আমার ফেসবুক পেজ হোম হ্যাভেন, ওখানে যোগাযোগ করলেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে অয়েল জারগুলো অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে 500 ml যেটা সেটা, এটা হচ্ছে 450, আর 300 ml যেটা, এটা হচ্ছে 400 টাকা। যার যেটা লাগবে নিতে পারবেন। আর এখানে যে পিঙ্ক জার কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, এটা আপনারা নিতে পারবেন। এটার দাম থেকে যাচ্ছে মাত্র 610 টাকা করে। আর এই যে এখানে কাবাব ট্রে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস 160 টাকা। আর এই যে ডিজাইনার কাবাব ট্রে এখানে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে 250 টাকা। আর এই বাটিটার চাহিদা অনেক বেশি ছিল বেশ কিছুদিন ধরে, এটা কিন্তু খুব বেশি বড় সাইজ না, আবার ছোটও না।
এটাতে নর্মালি আপনারা একটু ভাজি ভর্তা এগুলো দিতে পারবেন। এটার দাম থেকে যাচ্ছে মাত্র 170 টাকা করে, এটা আপনারা নিতে পারবেন। আর এই যে সুন্দর এই কারি বাটিটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে নতুন আসছে, এটা আমাদের কাছে সম্ভবত 6 থেকে 7 পিস অ্যাভেলেবেল আছে। আর এই যে হ্যান্ডেল বাটি এই যে পেস্ট কালারেরটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। গত ভিডিওতে দেখানোর পরে এই হ্যান্ডেল বাটিগুলো শেষ হয়ে গিয়েছিল, অনেক আপুরা নিয়েছিলেন আর অর্ডার দিয়ে রেখেছিলেন। তো অফ হোয়াইটের মধ্যে যেটা ছিল সেটাও আসছিল, কিন্তু অনেক আপুদের অর্ডার ছিল বলে ওটা কিন্তু আর এখন দিতে পারছি না, ওটা অলরেডি স্টক আউট। শুধুমাত্র এই কালারটা অ্যাভেলেবেল আছে, সম্ভবত 7 থেকে 8 পিস এই বাটি অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। এটার দাম থেকে যাচ্ছে মাত্র 350 টাকা করে। সুন্দর এই কাপ সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে। আর এই যে রাউন্ড ছোটো ট্রে, এটার দাম থেকে যাচ্ছে 220 টাকা করে। আর এই যে নাস্তার প্লেট, এটা কিন্তু আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা কিন্তু অনেক আপুরা নেন। তো এটার দাম থেকে যাচ্ছে মাত্র 250 টাকা করে। এখানে বড় এই যে নৌকা বাটি আছে, এই যে এটা পিস কালার হবে, তো এই কালারটার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা দাম থেকে যাচ্ছে মাত্র 380। এটা কিন্তু সাইজে বেশ বড়, এটা কিন্তু ছোট না, বেশ বড়। আর এই যে স্কোয়ার কাবাবটে, এই যে বড় সাইজের এই কাবাবটে, এটা আপনারা মাত্র 380 টাকায় পেয়ে যাচ্ছেন। জুস জারটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 1.7 লিটার, তো 2 লিটারের একটু কম। এটাতে আপনারা যে কোনো ধরনের শরবত কিন্তু সার্ভ করতে পারবেন। তো এটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে প্রাইস 1150 টাকা করে। একদম শেষে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করছি, এটা হচ্ছে বলতে পারেন যে আমার খুব পছন্দের আর খুব শখের একটা জিনিস। যখন বিজনেসটা শুরু করেছিলাম তখন কিন্তু প্রথম এই জিনিসটা দিয়ে আমি আমার বিজনেসটা শুরু করতে চেয়েছিলাম। তো শখের জিনিসটা, স্বপ্নের বিজনেসটাকে অনেক দিন পরে কিন্তু আমি মোটামুটি বলতে পারেন যে বাস্তবায়ন করার পথে। তো আলহামদুলিল্লাহ স্যাম্পল হিসাবে কিন্তু আমাদের কাছে দুটো প্রোডাক্ট চলে এসেছে। একটা হচ্ছে এই যে চার কোণার মধ্যে এই ট্রেটা, এটা হচ্ছে সাইজটা আমি বলে দিচ্ছি, এটা সাইজটা হচ্ছে 12 বাই 16। তো এইদিকে আছে 12 ইঞ্চি আর এইদিকে কিন্তু 16 ইঞ্চি, বেশ বড় ট্রে। আর এই ট্রেটার একটা বিশেষত্ব আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে অন্যান্য পেজ থেকে যখন আপনারা এ ধরনের ট্রে নেবেন তখন দেখবেন যে এটার ফিনিশিং বা এটার যে এক্সট্রা একটা গ্লেজি ভাব, এটা কিন্তু থাকে না। আমি নিজেও অর্ডার করেছি স্যাম্পল হিসাবে। তো যাই হোক, এটার দাম থেকে যাচ্ছে মাত্র 1190 টাকা করে। আচ্ছা, এই ট্রেটা আপনারা কিন্তু এই মুহূর্তে থেকে অর্ডার করতে পারবেন। আমাদের প্রোডাকশনের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু প্রায় 70 পিসের কাছাকাছি প্রোডাকশন আমরা দিয়ে দিয়েছি। কমপ্লিট হতে হয়তো 2-1 দিন টাইম লাগবে, তবে অল্প পরিমাণে অর্ডার করলে খুব শর্ট টাইমের মধ্যে আপুদের দিতে পারবো।
এটার প্রাইসটা থেকে যাচ্ছে মাত্র 1190 টাকা করে। তো আপনারা এটা অর্ডার করতে পারবেন। কাঠের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, আপনারা হাতে পাওয়ার পরেই বুঝতে পারবেন। আর ভেতরে যে স্টিকারটা, এটার ফিনিশিংটা কিন্তু আমাদের অনেক ভালো মাশাআল্লাহ। এইটা আপনারা অর্ডার করতে পারবেন। আর আমার কাছে এখন যেটা আছে এটা কিন্তু এই যে এটা শেপটা দেখেন, এর মধ্যে আমাদের দুটো সাইজ আমরা অলরেডি প্রোডাকশনে দিয়েছি, একটা হচ্ছে 12 বাই 12 আর একটা হচ্ছে 14 বাই 14। তো আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই মেজারমেন্টটা হিসাব করে তারপরে অর্ডার করবেন। এটার সাইজটা হচ্ছে 12 বাই 12, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 990 টাকা করে। আর যেটা 14 বাই 14 ডিজাইন আপনারা আপনাদের মতো আমাদেরকে জানালে পারে আমরা বলে দিব। আমাদের যে কয়টা ডিজাইন আছে আমাদের পেজে আপডেট দিয়ে দিব। আর আপনারা যদি ইনবক্সে যোগাযোগ করেন তাহলেও কিন্তু পেয়ে যাবেন ডিজাইনগুলো। যেটা 14 বাই 14 সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1190 টাকা করে। তো এই প্রোডাক্টগুলো আপনারা আজকে থেকেই পেয়ে যাচ্ছেন আমাদের হোম হ্যাভেন পেজে। আর এই প্রোডাক্ট নিয়ে অবশ্যই কিন্তু আপুরা কমেন্ট করবেন। আর এরকম কাঠের অনেক প্রোডাক্ট আমাদের আসবে ইনশাআল্লাহ খুব শর্ট টাইমের মধ্যে। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে যেরকম আগে ছিলেন এখনও থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।